নমস্কার বন্ধুরা, Village Food Cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, ডিম মাখা রেসিপি বানাবো। তো এটা হচ্ছে দুটো ডিমকে ফেটিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে মেখে। তো এখানে যে মশলাটা নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা পাকা লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো মশলাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে দুটো ডিমকে ফেটিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি। আর আমার মেয়ে মাছটা খুব কমই খায়, তো ডিমটা বেশি পছন্দ করে, ডিম এরকম বেশ ডিম মাখা। তো এরপরে ডিমটা তুলে নিয়েছি, কড়াই আমি তেল দিয়েছি 2 চামচের মতো। তারপরে পেস্ট দিয়ে দিয়েছি। মশলাটাকে বেশ ভালো করে ভেজে নেবো তেলের মধ্যে, কাঁচা গন্ধটা মশলার চলে যাবে। আর ডিমটা বেশ মানে মশলাটা একদম ডিমের গায়ে মাখা মাখা থাকবে, কোনো জুস থাকবে না সেই রকম। এরপর একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে যেটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, আর লঙ্কা গুঁড়ো দেবো না, তো খুব একটা ঝাল খায় না, একদম মিডিয়াম, একদম অল্প পরিমাণে ঝাল খায়। তো এরপরে একটু বেশ গরম মশলা দিয়ে দেবো, আর দেবো একটু ভাজা মশলা, ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা, সেটা হাফ চামচের মতো দিয়ে দেবো। দিয়ে ফুটে উঠলে ডিমটাকে দিয়ে দেবো। তো ডিমটাকে উল্টে দেবো। এরপরে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেছে ডিম মাখা রেসিপি। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। গরম ভাত আর এই ডিম মাখা, ও অসাধারণ লাগবে। মনি বিছানায় উঠে গেছে, কি দেখছে জানালার কাছে বসে।
ওরম করছিস কেন? ওকে শুতে দে না। নে
প্রচণ্ড বদমাইশ, প্রচণ্ড মানে দুষ্টু হয়েছে একদম।
বাবা বাবা এসে পড়েছে।
ওকে একদম ডিস্টার্ব করা চলবে না।
চ
শুয়ে আছে, আমার মেয়ে ওকে বিরক্ত করছে, বড় বড় চোখ করে তাকিয়ে আছে।
চ চ চ চ চ চ চ চ।
তো আজকের মতো টাটা বন্ধুরা।